17 তারিখে শপথ 12টার সময় নিয়েছি। এরপরে 2 দিন আমাদেরকে সংসদে রেখে ওনারা এমপিদেরকে ট্রেনিং দিয়েছে যে কিভাবে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রের কাজ করা লাগে এবং আমাদের কাজ তো আইন প্রণয়ন করার জন্য সাহায্য করা, ওইগুলো শিখিয়েছে। বাকি 5টা দিন সময় পেয়েছি এখানে, আবার 26 তারিখ থেকে ফের সংসদ অধিবেশন বসবে। এই 5 দিন সময় পেয়ে আমি আবার কুষ্টিয়ায় এসেছি, এই মূলত কিছু বড় বড় জায়গা দেখার জন্য। এগুলো যে আবার রিপোর্ট করা লাগবে, যে যে এটা তো এখন স্বাস্থ্য মন্ত্রণালয়ের আন্ডারে, শিক্ষার ওইটা দেখব। এরপরে আরও যে সমস্ত বিভাগগুলো আছে, কয়েকটা 15টা বিভাগের দায়িত্ব আমি কালকে শুনেছি, 4-5টা হয়তো নিজে জানাবো। তো এখানে এসে প্রথমে আমাদের আমিরে জামাত নিজে শপথ নেওয়ার পরের দিন দেখলেন ওনারা পরিষ্কার পরিচ্ছন্নতায় ঢাকা মিরপুরে নিয়ে গেছে নিজে। আমাদেরকেও আদেশ দিয়েছে যে প্রত্যেক এমপি, 300 299 জন এমপি আছে, প্রত্যেকের আদেশে এই যে আপনার নিজ এলাকায় যে পরিষ্কার পরিচ্ছন্নতায় প্রত্যেককে নিয়ে উদ্যোগ নেবে। তা আমরা যেহেতু ওই যে বললেন যে 250 জায়গায় 1500 হয়ে যাচ্ছে, অলরেডি খোঁজ নিয়েছি, এখানে 250 বেডের আর একটা হাসপাতাল অলরেডি কুষ্টিয়ায় বানানোর চিন্তা ভাবনা আছে সামনে। এরপরে আমাদের কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় মেডিকেল কলেজ হওয়ার জন্য পাশে জায়গা অনেক একবার করা আছে,
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
এগুলো নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ে আমি যাবো দেখি কয়েকদিনের ভেতরে। পরিষ্কার পরিচ্ছন্নতা শুধু এই লোক দেখানোর জন্য বা সাংবাদিকদের নিয়ে না, আমরা মানুষের মন পরিষ্কারের মাধ্যমে এই বাইরের পরিষ্কার করা দরকার।
আপনার জন্য আগে থেকে বললাম এই পাশে এসে দাঁড়ান খাতায়।
ইনি হাসপাতালের দায়িত্বে আর এমন অনেকগুলো জায়গা আমাকে দেখিয়েছে, আমি আরও দেখব এইগুলো যেন সঠিকভাবে ব্যবহার করা হয়।
সুমন ভাই, আপনি কষ্ট তোমার এসে, হ্যাঁ।
আর এই যে একটা জিনিস দেখে মনটা খুব খারাপ হয়ে গেল, পানি পড়তেছে উপরে, ছাদটা নষ্ট হয়ে যাচ্ছে, এই বিষয়টা তো মেনে নেওয়া কঠিন।
একই।
দেখি তারপরও একজনকে দায়িত্ব দিয়েছে, ওনার কাছে আমি এখনই এই সমাধান করে যাব। আশা করছি ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এই আয়াতটা সংসদে তেলাওয়াত করার মাধ্যমে এবং আউফু বিআহদিল্লাহ এই আয়াত তেলাওয়াতের মাধ্যমে আমাদের শপথ নিয়েছে। আমরা চাচ্ছি আগামীতে এই আয়াতগুলোর বাস্তবায়ন শুধু আরবিতেই যেন শেষ তেলাওয়াত শেষ হয়ে না যায়, এগুলো যেন বাস্তবে রূপ দেয়। আমিরে জামাত আমাদের বিরোধী দলীয় নেতা, উনি একেবারে স্পষ্টভাবে আমাদের এমপিদের সামনে এই ট্রেনিং চলাকালীন জানিয়েছে যে আমরা ভালো কাজ এসে যেই করুক, এখানে দল বেদল আমরা না, ভালো কাজ যেই করুক সাহায্য করব এবং সহযোগিতা করব। এই জায়গায় যেন কেউ দল দাঁড়ি দেখবেন না।
ভাই, এই যে হাসপাতালের পরিবেশ ঠিক রাখতে আপনি কি কি অসঙ্গতি দেখলেন বলে মনে করেন? মানে পরিবেশটা অ্যাটলিস্ট ভালো করা যায় কিভাবে? এখানে বাজেট বরাদ্দ কবে আসবে এই অপেক্ষায় বসে না থেকে আসলে কিভাবে করা যায়?
না না, বাজেট বরাদ্দর জন্য বসে থাকা লাগবে না। এই 26 তারিখে যদি অধিবেশন শুরু হয় আমরা এগুলো পাশ করব। পাশ করে ওনাদের হাতে তুলে দেওয়ার পরেও যদি না হয়, এই যে এখানে মনে বলছে 7 দিন আগে টয়লেটটা পরিষ্কার করার পরেও এখন আবার ফের ব্লক হয়ে গেছে।
এই মোবাইল এরা ধরুন।
এইরকম সিস্টেম অন্তত এটা 2-3 মাস তো যাওয়া লাগবে। ওই 2-3 মাস যাবে কি করে সেই ব্যবস্থা আগে করি। এরপরে আরও কয়েকটা অসঙ্গতি, এখানে মোটর সাইকেল আর অ্যাম্বুলেন্স রাখার জায়গা এগুলো না, এরপরও শুনছি এখানে রেখেছে। ওনাদের নির্ধারিত জায়গা আরএমও দিয়েছে এক জায়গায়। এখন অ্যাম্বুলেন্স একটু আমি দেখবো, যদি এই জায়গা দেওয়ার পরে ওনারা না রাখে তাহলে আমি উপরে জানাবো এবং আইনগত ব্যবস্থা যা আছে সেটা অবশ্যই করা হবে। আপনি বিশৃঙ্খলা করে আমার নিজেরও কষ্ট হয়, মাঝে মাঝে আমি রাত্রে আসি দেখার জন্য, এসে গাড়ি ঘোরানো, এবং এই জায়গায় যেখানে রাখার জায়গা না এখানে রাখবে কেন?
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।